কুল লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসুলাল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কোন ইলাহা নাই মাবুদ নাই মাবুদ নাই উপাস্য নাই উপাস্য নাই মুহাম্মাদ محمد صلى الله صل الله عليه وسلم الله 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 بريت رسول بريت رسول أشهد أن أشهد أن لا إله لا إله إلا الله إلا الله وحده وحده لا شريك له لا شريك له وأشهد أن وأشهد أن محمدًا محمدًا عبده عبده ورسوله আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই কোন ইলাহান মাহবুদ নাই মাহবুদ নুকাশ্ম নাই মুকাশ তিনি এক তিনি এক তিনি এক তিনি এক তার কোন তার কোন অংশীদার নাই অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি মহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাই হে আল্লাহ সাল্লাহ্ আল্লাহ আল্লাহ প্রেরিত প্রেরিত রসুল এবং এবং তারি তারি বান্দা আমি আপনাদের পক্ষ থেকে বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে ইসলাম কবুল করার জন্য তাকে আমি মুখে আলিঙ্গন করে নিচ্ছি